এই বছর মহালয়া আর গান্ধী বার্থডে পড়েছিল একই দিনে, ছুটির দিন। ভাবলাম কিছু ইয়াররিংস, ব্যাগস এগুলো কিনতে হবে, তো চলে গেছিলাম নিউ মার্কেট এরিয়ায়। আমি ভেবেছিলাম এবারে মনে হয় বেশি লোক হবে না, কারণ ম্যাক্সিমাম লোক বলেছিল পুজোর শপিং করব না, মন খারাপ, পুজোয় বেরোবো না। বাট সত্যি করে যখন গেলাম, গিয়ে দেখলাম উল্টো, আমারই মতো ওখানে প্রচুর লোক গেছে আর প্রচুর ভিড়, মিছিলের মতো লোক। তো জানি না কারা এইসব কথা বলেছিল। একটা ইয়াররিং কিনতে চলে যাচ্ছিল প্রায় আধা ঘন্টা, কারণ এত ভিড়, এত ভিড়। যাই হোক, প্রায় আট ঘন্টা আমরা ওখানে কাটিয়েছি। আট ঘন্টায় প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো ঢুকে পড়েছিলাম একটা ওয়াও মোমোর দোকানে, মানে ওটা wow momo, wow chicken, wow China সব একসাথেই ছিল। তারাও অর্ডার দিতে এত দেরি করছিল যে টিয়া তো হতাশই হয়ে পড়েছিল। মাত্র চারটে গ্রিলড চিকেন আর এক পিস কোক সার্ভ করতে ওরা প্রায় এক ঘন্টা লাগিয়ে দিয়েছিল। যাই হোক, একটু এসিতে বসে পাটা জুড়িয়ে গ্রিলড চিকেন আর কোক খেয়ে রিল্যাক্স হয়ে আবার লেগে পড়েছিলাম শপিংয়ে। খুচখাচ জিনিস সমস্তটাই এবারে অনলাইনেই করেছি, মানে জামা কাপড় আর কি। প্রচণ্ড টায়ার্ড হয়ে রাত নটা ষোলোর মেট্রো করে বাড়ি ফিরলাম। হ্যাপি পূজা সবাইকে।